আজকে আমাদের দেশের হাইব্রিড কিছু নেতা আছে, হাইব্রিড নেতা, নেতার না আছে মুছ না আছে দাড়ি। এই সমস্ত নেতাগুলা বলে যে কোরআনের সাথে আপনার ইসলামের কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের সাথে রাজনীতির কোনো, যেই ব্যক্তি বলে যার জীবনে কোরআনের সাথে তার ব্যক্তি জীবনের কোনো সম্পর্ক নাই, একমাত্র সেই ব্যক্তি বলতে পারে কোরআনে রাজনীতি নাই। যেই ব্যক্তি জীবনে কোরআন পড়ে না, যেই ব্যক্তি জীবনে হাদিস পড়ে না, যেই ব্যক্তি মুছ রাখলো না, দাড়ি রাখলো না, যে ব্যক্তি জানাজার নামাজে গিয়ে ঈদের নামাজ পড়ে ফেলে, এই সমস্ত ব্যক্তিরা তো এই কথাই বলবে যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক। এখন আপনারা বলেন, যতগুলো আয়াত বললাম, যতগুলো আমি তো 3-4টা প্রায় 7টা আয়াত বলেছি, কোরআনে রাজনীতি সাবেত করার জন্য একটা আয়াতই যথেষ্ট, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর শাসন চলবে, আর কারো শাসন চলতে পারে আর কোনো আয়াতের দরকার নাই। এখন আপনারা যারা বলেন তাদেরকে বলি যে আপনারা কোন হিসাবে, কোন কথায়, কোন নলেজে এই কথা বলেন যে কোরআন থাকবে কোরআনের জায়গায়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়, আপনি রাজনীতি পেয়েছেন কোথায়? তার কারণ কোরআন ইসলাম এবং মুসলমানদেরকে রাজনীতি শিখিয়েছেন। কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় কোরআনের 500-এর উপরে হলো আইন এবং বিধান আছে, 500-এর উপরে। আপনি কিভাবে চলবেন, এই সমাজ কিভাবে চলবে? 500-এর উপরে কোরআনে বিধান দেওয়া আছে। আপনি বলেন সংবিধান তো সেটাকেই বলে যেখানে মানুষকে চালানোর নির্দেশনা থাকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন হলো মুসলিমদের জন্য সংবিধান। তোমার মতো চাটুকার নেতা, দাড়ি ছাড়া মুছ ছাড়া নেতা, তুমি যদি বলো কোরআনের এক জায়গায় থাকবে, রাজনীতি আলাদা জায়গায় থাকবে, এদেশের মানুষ তোমাকে মেনে নিবে? তাই কথা বলার সময় হিসাব করে কথা বলবেন। এদেশের এক নেতৃত্ব ব্লাউজ টাউজ নিয়ে সুন্দর করে হেলিকপ্টারে যেতে পেরেছেন। যদি আপনারা ইসলামের বিপক্ষে কথা বলেন, কোরআনের বিপক্ষে কথা বলেন, ছায়া ব্লাউজ নিয়ে দৌড়ানোর সময় পাবেন না। এত সস্তা নয়, এত সস্তা নয়। আপনারা ভেবেছেন যে আমাদের দল বড়, ক্ষমতা বড়, সব কিছু বড়, এর চেয়েও বড় দল তো 17 বছর আমাদের উপর রাজত্ব করেছেন। এই সম্মান দেওয়ার মালিককে আল্লাহ বললেন, শোনো, এখানে সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ, আবার সম্মান কেড়ে নেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ যখন যাকে ইচ্ছা করে সম্মানের চেয়ারে বসায়, আবার যখন যাকে ইচ্ছা করে সম্মানের চেয়ার থেকে লাথি মেরে নামিয়ে দেয়। এটা কার বিধান? কার কার? এটা আল্লাহর কথা। আল্লাহ বলছে যে আমার যখন যাকে খুশি তাকে আমি সম্মানের চেয়ারে বসাই, কিন্তু যখন জালিম আর জুলুমের মাত্রা যখন বৃদ্ধি করে দেয়, যখন সাধারণ মানুষের উপর যখন জুলুম করে, যখন ইসলামের উপর যখন আঘাত আনে, যখন কোরআনের উপর যখন আঘাত আনে, আমি আল্লাহর উপর যখন হাত ঘুরাই, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন চেয়ার থেকে ধাক্কা দিয়ে নামিয়ে এই সমস্ত দেশ ত্যাগ করে ফেলে দেই।
আপনি বুঝি এখনো বুঝি হুঁশ হয় না? ইসলামের ইতিহাসের দিকে তাকান, যারা ইসলামের বিরোধিতা করেছে আজকে সমাজের ভিতরে তাদের প্রত্যেকটা, তারা সমাজের সবচেয়ে নিম্ন স্তরে নেমে গিয়েছেন। তৎকালীন সময়ে ইসলামের বিরোধিতা করেছিলেন টাকলা মুরাদ। ইসলামের বিরোধিতা করার দুই দিন মাত্র দুই দিন পরেই তার যে ক্ষমতার চেয়ার বলে যে বিরোধিতা করেছিল, এই চেয়ার আল্লাহ কেড়ে নিয়েছে এবং যেখানেই গিয়েছে পদে পদে লাঞ্ছিত হয়েছে। সুতরাং এত কিছু দেখার পরও আপনাদের হুঁশ হয় না যে ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না? এত কিছু করার পরও আজহারির বিরুদ্ধে যে হুঁশ হয় না, যে আজহারির বিরুদ্ধে কথা বলা যাবে না, তার কারণ আজহারির মাহফিলের লোক আসে আল্লাহর কোরআনের জন্য, তার চেহারা দেখার জন্য নয়। সাইদির মাহফিলে লোক আসে, সাইদির মাহফিলে লোক গিয়েছে আল্লাহর কোরআন শোনার জন্য, আল্লামা সাইদি জামাত ইসলাম করে এই জন্য। এখানে আপনারা শুনতে আসেন, নামাজ পড়তে আসেন আল্লাহর কোরআনের জন্য। আমি নুরি আজকে বক্তৃতা দিলেও আপনারা এখানে আসবেন, আমি নুরি বক্তৃতা না দিলেও এখানে আসবেন। তার কারণ নামাজ পড়া আল্লাহর বিধান, কোরআনের আলোচনা শোনা আল্লাহর বিধান, এটা আপনাকে শুনতেই হবে, যে কেউ বলুক না কেন। তাহলে আপনারা শোনেন, আপনাদের জন্য বলছি, তাহলে রাজনীতি এটা আল্লাহর কোরআনের বিধান, তার কারণ রসুল রাজনীতি করেছেন। তাহলে আমাদের মুসলিম হিসাবে আমাদের কাজ হলো, আমরা মুসলিম হিসাবে আমাদের কাজ হলো কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই। আদর্শের মাপকাঠি হবে একজন। আদর্শের মাপকাঠি কি? আদর্শের মাপকাঠি কে? এই যে নেতা নির্বাচন করতে গিয়ে ভুলে যান, এই জন্য তো ভুল করে সিল আরেক জায়গায় দিয়ে আসেন গিয়ে। এই দেশের কোনো বাপ কারো নেতা হতে পারে না, কারো বাবা কারো নেতা হতে, কারো স্বামী কারো নেতা হতে, এলাকার চাচা কারো নেতা হতে পারে। আরে কথা বলেন না কেন, পারে? এইবার নেতাদের ডিফিনেশন এবার আল্লাহ দিবেন। কে দিবেন? কোরআনের দিকে ফিরেন। এইবার কোরআন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও সমাজের উম্মতেরা, ও জাতির উম্মতেরা, তোমরা জেনে রাখো আর তোমরা মেনে রাখো, দুনিয়ার কোনো মানুষ তোমাদের নেতা হতে পারে না, দুনিয়ার কোনো মানুষ তোমাদের আদর্শ হতে পারে না, এই সমাজের লাঙ্গল তোমাদের আদর্শ হতে পারে না, এই সমাজের কাঁচি তোমাদের আদর্শ হতে পারে, এই সমাজের নৌকা বৈঠা, এই সমাজের মানুষ তোমাদের আদর্শ হতে পারে না। একমাত্র তোমাদের আদর্শ হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে যত মানুষ নেতা আসুক না কেন, সবচেয়ে বড় নেতা হলো বিশ্বনবী মুহাম্মদুর। তাহলে আমাদের মুসলিম হিসাবে আমাদের কাজ হলো বিশ্বনবী যা করেছেন, বিশ্বনবীর যে আদর্শ, সেই আদর্শই আমাদেরকে মেনে নেওয়া।
আজকে অনেকে লাঙ্গলের আদর্শ মেনে নিয়েছেন। লাঙ্গল আছে না কার? চাচা এরশাদের। লাঙ্গল কার? চাচা এরশাদের। আমি বুঝাচ্ছি আপনি তো জাহান্নামে যাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি জাহান্নামের দিকে অগ্রগতির দিকে দৌড়াচ্ছেন, একবারে টাকা পয়সা ব্যান্ডেজ করে নিয়ে দৌড়াচ্ছেন জাহান্নামের দিকে। আমি আপনাকে জাহান্নাম থেকে ফেরাচ্ছি, আপনি আদর্শ জায়গায় ঠিক করেন। না হলে মানুষ যখন মারা যায় তখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, এই কথা হুজুর কবরে নামে, যে কবরে নামে সে জানে। আমরা তো একটা মিথ্যা কথা বলি ওইখানে গিয়ে, আমরা এখানে বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এইবার আমরা বলি হে মানুষ তোমরা শোনো, দুনিয়াতে যা যাই করছো কোনো সমস্যা নাই, দুনিয়াতে লাঙ্গলের আদর্শ করছো, কাছির আদর্শ করছো, উমুক তুমুকের আদর্শ করছো, সব আদর্শ করছো, দুনিয়াতে কোনো দিন রসুলের নামও নেই নাই। নামাজ পড়ার পরও আরেক জায়গায় গিয়ে আদর্শের জায়গায় ভোট দিয়ে আসছি। এই সমস্ত মানুষ যখন মারা যায়, এই সমস্ত নেতাগুলা যখন মারা যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এইবার আমরা কবরের ভিতরে আমি হুজুর নামলাম, নামার পর বুকের উপর হাতটা রেখে এইবার আমি বলে দিলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম। কার নামে? আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম। আপনার রাজনীতিক নেতা ছিল এরশাদ চাচা। কোন চাচা? আপনার রাজনীতিক নেতা ছিল আপনার বাবা। আমি যে বললাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম, কিন্তু আপনার রাজনীতির আদর্শ ছিল আপনার চাচা, আপনার স্বামী, আপনার বাবা। সুতরাং এই কথাটার ডাহা মিথ্যা কথা, মৃত্যুর পরও আপনার জন্য একটা কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে বললেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনি জীবনে ইসলামী আন্দোলন করলেন না, আপনি জীবনে কোরআন আন্দোলন করলেন না, আপনি জীবনে কোরআনের পক্ষে কথা বললেন না, কিন্তু আপনি যখন মারা গেলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম, এর চেয়ে ডাহা মিথ্যা কথা জীবনে আছে? আপনি তো বৈঠা নিয়ে মাথার উপরে ঘুরাইছেন সারাদিন। এইবার আবু জাহেলের জীবনী শুনেন, তারপর আবু লাহাবের জীবন, এই আবু লাহাব, তারপর আবু তালিবের জীবনীর দিকে তাকান। একজন রসুলের একজন সাহাবী ছিলেন, পরবর্তীতে অবশ্যই মুনাফিক ছিল, তার জিন্দেগিতে কোনো দোষ ছিল না, তার জীবনে কোনো দোষ ছিল না। আমাদের সমাজে অনেক মানুষ আছে না যে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, কিন্তু অন্য জনার আদর্শ মানে এমন মানুষের অভাব আছে? হাজার হাজার মানুষ আছে আমাদের দেশে, হাজার হাজার। নামাজ পড়ি ইসলামের জন্য, কোরআন পড়ি ইসলামের জন্য, এরপর শুধু রাজনীতিটাই করি অন্য আদর্শের জন্য, এরকম মানুষ আছে না? তো এই সমস্ত মানুষ, রসুলের একজন সাহাবী ছিল যে সব সময় নামাজ পড়তো, সব সময় রসুলের পিছনে নামাজ পড়তো, কিন্তু রাজনীতিক উদ্দেশ্য গিয়ে রাজনীতিক নেতা মেনে নিয়েছিল আবু জাহেলকে। কাকে?
রাজনীতিক নেতা মেনে নিয়েছিল আবু জাহেলকে। ওর জীবনে একটাই দোষ, আর কোনো দোষ নেই। তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ রসুলের পিছনে পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ রসুলের পিছনে পড়েছে, আজান দেওয়ার পরপরই মসজিদে এসেছে, কিন্তু রাজনৈতিক আদর্শ ছিল আবু জাহেল। এইবার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিল, সাহাবীদেরকে জানিয়ে দিল। উমর আবার এই কথা জানতো যে রসুল আপনার পিছনে নামাজ পড়ে সব কিছু করে, ও যখন মারা যায় রসুলকে বললেন, হে রসুল, এ ব্যক্তি আপনার পিছনে নামাজ পড়েছে, কিন্তু আবু জাহেলকে নেতা মেনে নিয়েছে, সুতরাং আপনি আল্লাহর নবী, তার জানাজায় যাবেন না। জামা টেনে ধরেছে পিছন থেকে, জামা ছিঁড়ে গিয়েছে। এইবার রসুল বললেন, ওমর আমাকে বাধা দিও না, তার কারণ হলো আল্লাহ তো এখনো আমার উপর আয়াত নাজিল করে নাই, আমাকে বাধা দিও না, আমি গেলাম। শুধু তাই নয়, রসুলের তার ওই যে ছেলে ছিল, ছেলেকে বলল, ছেলে এসে বলল, হুজুর আমার আব্বা যখন মারা যায় তখন এই কথা বলতে বলেছে, আপনার জামা দিয়ে যেন আমার দাফন।